এটি জেনকিন্স অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক বছর জেনকিন্স super league football tournament এবং জেনকিন্স প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় প্রাক্তনী ছাত্রদের। তো এবারও চতুর্থ বর্ষে জেনকিনিয়ান্স সুপার লিগ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। একদম 2024-এর ব্যাচ থেকে সিনিয়র 1980-র ব্যাচ অবধি এখানে অংশগ্রহণ করছে প্রাক্তন ছাত্ররা। এটা একটা মেলবন্ধন উৎসব, প্রাক্তনীদের টুর্নামেন্ট। বহু ছাত্র এক্ষেত্রে অংশগ্রহণ করে, যারা দেশের বাইরে থাকে, রাজ্যের বাইরে থাকে, তারাও অংশগ্রহণ করতে আসে। প্রাক্তন ছাত্র শিক্ষকরা, বর্তমান ছাত্র শিক্ষকরা সকলে এখানে দর্শক হিসেবে আসে, অন্যান্য দর্শকরা আসে। একটা জমজমাট টুর্নামেন্ট আমরা উপহার পাই, যেটা একটা রিইউনিয়নের মতো হয়। এবং জেনকিন্সের এই খেলাগুলো থেকে উৎসাহিত হয়ে আমরা লক্ষ্য করেছি শহরের বিভিন্ন স্কুল তাদের প্রাক্তনীদের টুর্নামেন্ট করছে। এটা আর একটা ভালো লাগার দিক। আমরা অত্যন্ত আনন্দিত যে এই সোশ্যাল মিডিয়ার যুগেও ছাত্ররা বা প্রাক্তনীরা বেশ মাঠে আসছে, মাঠে খেলছে এবং সকলে মিলে একটা উৎসাহ উদযাপনের মধ্য দিয়ে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করছে। আজকে তার উদ্বোধনী পর্ব, মাসখানেক ধরে চলবে। প্রত্যেক শনি রবিবার, শনিবার বিকেলে এবং রোববার সারাদিন ধরে খেলা চলবে। এভাবেই খেলা চলতে থাকবে এবং আমরা প্রত্যাশা করছি জুলাই মাসের মাঝামাঝি সময়ে আমরা ফাইনাল খেলা অনুষ্ঠিত করব।
16 তরফে কাউন্টার অ্যাটাকিং পজিশনে খেলোয়াড়রা। রাজদীপের তরফে ক্লিয়ারেন্স, সৌমিকের পায়ে বল। কাউন্টার অ্যাটাক, 17-18, ক্লিয়ারেন্স, দূরপাল্লা শটের চেষ্টা রোহিত রায় তরফে, বল সরাসরি রাস্তায়। দার্জিলিংকে খোঁজার চেষ্টা, অ্যাটাকিং পজিশনে 17-18, গোলকিপার এগিয়ে এসছেন, কিন্তু কিছুটা বিপদের অসম্ভব সম্ভাবনা। চেষ্টা, বল সৌমিক রায়ের পায়ে। সুন্দর পাস, আলতো টাচে খেলার প্রচেষ্টা ছিল। আবারও 16-র তরফে কাউন্টার অ্যাটাকিং দেখা যাচ্ছে ইতিমধ্যে। খুব সুন্দর ড্রিবলিং 2016 তরফে। না, আমরা কোনো গোল দেখতে পারলাম না ইতিমধ্যে, প্রচেষ্টা ছিল অবশ্যই। কাউন্টার অ্যাটাক শুভ্র তরফে, মোচারিকে খোঁজার প্রচেষ্টা, ক্লিয়ারেন্স আমরা দেখতে পাচ্ছি।